আমাদের পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী মার্কেটে আছে, অর্থাৎ পাশ করে তারা বিভিন্ন জায়গায় কর্মরত আছে। এবং আমাদের শিক্ষার্থীরা পাশ করার পরে কেউ বসে থাকে না। সব থেকে ভালো লাগার বিষয় যে কোনো কোনো বিভাগের শিক্ষার্থী তার ডিগ্রি কমপ্লিট করার আগেই চাকরি পেয়ে যাচ্ছে এবং আমাদের শিক্ষার্থীরা বিসিএস সহ সারা বিশ্বে বিভিন্ন জায়গায় কর্মরত আছে, দেশে বিদেশে মাল্টিন্যাশনাল কোম্পানিতে উদ্যোক্তা হিসাবে আমাদের প্রচুর শিক্ষার্থী সমাজকে সার্ভ করছে। সেটা আমাদের একটা অনেক বড় অর্জন আমরা মনে করি। বর্তমানে আমাদের প্রায় এগারো হাজার স্টুডেন্ট আছে এক্সিস্টিং। প্রতিনিয়ত আমরা শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের ট্রেনিং করিয়ে থাকি। রিসেন্ট আমাদের একটা সামিট হয়ে গেল মাত্র তিন দিন আগে, সেখান থেকে আমাদের শিক্ষার্থী বেশ কিছু শিক্ষার্থীদের ওই দিনই চাকরি হয়ে গেল, যেটা স্পটে তারা জব পেয়ে গেল। এই যে ব্যাপারগুলো, এটা নতুন যে হচ্ছে সেটা না, এটা উত্তরা ইউনিভার্সিটির সৃষ্টির পরবর্তী থেকে সবসময় বাই রোটেশন হয়ে আসছিল, যে কারণে উত্তরা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি তাদের কো-কারিকুলার শিক্ষাগুলো প্লাস বিভিন্ন ক্লাবে থাকার কারণে ওদের ভেতরে এক মানে ভেতর থেকে যে শাইনেসটা এটা কেটে যায়, জড়তাটা কেটে যায় এবং তারা খুব কনফিডেন্ট ফিল করে নিজেদের। যে ব্যাপারগুলো তার একাডেমিক শিক্ষার পাশাপাশি এই ব্যাপারগুলো থাকার কারণে যেটা হচ্ছে যে সে জব মার্কেটে গিয়ে নিজেকে খুব সহজেই প্রকাশ করতে পারছে এবং জব মার্কেটে সে অন্য দশজনের তুলনায় সহজে কাজ পেয়ে যাচ্ছে। সব সব থেকে বড় একটা বিশেষত্ব হচ্ছে এই ইউনিভার্সিটি প্রচণ্ড রকমের শিক্ষার্থী বান্ধব এবং শিক্ষক বান্ধব একটা বিশ্ববিদ্যালয়, যে খুব মানে মানে স্টুডেন্টরা সহজেই শিক্ষার শিক্ষকদের কাছে আসতে পারে, শিক্ষকরা সহজেই ম্যানেজমেন্টের কাছে আসতে পারে, কর্তৃপক্ষের কাছে আসতে পারে কথা বলার জন্য। এই তিনটা গ্রুপের মধ্যে সবসময় একটা সমন্বয় থাকে। কাজ করবার জন্য আলোচনার মাধ্যমে কাজ করা হয় এবং একটা টিম টিম হয়ে আমরা কাজ করছি এবং আমাদের টিম স্পিডটা অনেক ভালো, যে কারণে আমরা যখনই যে কাজে হাত দিচ্ছি আমাদের কাজগুলো আমরা সাকসেস হয়ে যাচ্ছি। আমাদের একটা হিউম্যানিটি ল্যাব আছে, যেখানে যে ল্যাবে গেলে যে কোনো মানুষেরই মন ভালো হয়ে যাবে, এরকম এত সুন্দর করে গোছানো একটা ল্যাব আছে এবং কাউন্সিলর আছে ফুল টাইম কাউন্সিলিংয়ের জন্য, আমাদের এখানে বেশ কয়েকজন স্টাফ আছে, তারা স্টুডেন্টদেরকে সাপোর্ট দিয়ে থাকে মেন্টাল হেলথের জন্য। আমাদের এখানে ডক্টর আছে, তাদের ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতরে যদি হেলথ রিলেটেড কোনো অসুবিধা কারো হয় সেটা তাৎক্ষণিকভাবে সেবাটা দেওয়ার জন্য। এগুলো আমি মনে করি একটা বিশ্ববিদ্যালয়ের জন্য খুব দরকার। এবং মৌলিক সাবজেক্টগুলো আমাদের আছে, বেসিক সাবজেক্টগুলো, যেগুলো সাধারণত প্রাইভেট ইউনিভার্সিটিগুলো খোলার জন্য আগ্রহ ফিল করে না। অনেক শিক্ষার্থী পাবলিক ইউনিভার্সিটিতে না গিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে। গবেষণার দিক থেকে আপনি নিশ্চয়ই জানেন, বেশ কয়েক বছর ধরে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিগুলোই প্রথম সারির দিকে থাকছে, কখনো কখনো পাবলিক আসছে। তো এই যে গবেষণার যে একটা কম্পিটিশান, এটা কিন্তু শুরু হয়ে গিয়েছে প্রাইভেট সেক্টর থেকে। প্রাইভেট সেক্টর এই কাজটাতে বেশি জোর দেওয়াতে পাবলিকেও এখন তারাও কাজটা করবার জন্য আকর্ষণ ফিল করছে বা সজাগ হয়েছে। তাহলে একটা দেশের একটা নতুন বিষয় private sector, private education sector, সেটা ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে। ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো পার্মানেন্ট ক্যাম্পাসে কিন্তু চলে গিয়েছে, অল্প কিছু হয়তো যেতে পারেনি, তারাও নিশ্চয়ই চেষ্টা করছে যাওয়ার। এবং দিনে দিনে আমি বিশ্বাস করি যে যে প্রাইভেট ইউনিভার্সিটি কোয়ালিটির দিক থেকে এবং গবেষণার দিক থেকে অনেক দূর এগিয়ে যাবে, যা কিনা সারা বিশ্বে Bangladesh এর সুনাম ছড়িয়ে দেবে এই এই সেক্টর থেকে, এই গবেষণার কাছ থেকে। এবং পাবলিক ইউনিভার্সিটির তুলনায় বর্তমানেও যেমন প্রাইভেট সেক্টর ইউনিভার্সিটিগুলো এগিয়ে আছে গবেষণার দিক থেকে, আগামীতেও এগিয়েই থাকবে গবেষণার দিক থেকে, এটা আমার বিশ্বাস। কেননা আমি দেখতে পাচ্ছি প্রাইভেট ইউনিভার্সিটিগুলো কিভাবে রিসার্চের দিকে মনোযোগী হচ্ছে এবং পাবলিকের সাথে প্রাইভেটের একটা একটা ডিফারেন্স আমি যেটা দেখতে পাই যে প্রাইভেট ইউনিভার্সিটির একজন শিক্ষক কিন্তু বসে থাকে না, সে নিজে গবেষণার কাজ করে, নিজেকে প্রতিনিয়ত আপডেট করার জন্য চেষ্টা করে, প্র্যাকটিস করে, নলেজ অর্জন করে এবং ক্লাসে গিয়ে ডেলিভারি দেয়। এবং সে কিন্তু কখনো ক্লাসে আসবে না এটা চিন্তাই করতে পারে না, কারণ সে ক্লাস মিস করলে বা দেরি করে ক্লাসে গেলে তার জবাবদিহিতা আছে, সেটা সে জানে। যে কারণে প্রাইভেট পাবলিকের তুলনায় প্রাইভেটের শিক্ষকরা বেশি হচ্ছে শিক্ষার্থীদেরকে দিতে পারে, কোয়ালিটির দিক থেকেও দিতে পারে, আবার প্রতিনিয়ত যে নার্সিং করা সেটাও অনেক বেশি করতে পারে এবং করেও।
প্রাইভেটের শিক্ষকদের সাথে শিক্ষার্থীদের যে বন্ডিং, শিক্ষকরা যেভাবে শিক্ষার্থীদেরকে শেখায়, প্রত্যেকটা জিনিস হাতে ধরে ধরে শেখায়, সময় দেয়, মেইলে রেসপন্স করে, ফোনে রেসপন্স করে, ফিজিক্যালি রেসপন্স করে, কাউন্সেলিং করে, এটা অবশ্যই একটা বিরল ব্যাপার। যে কোনো দেশের জন্যই এটা খুব আশার খবর যে শিক্ষক এভাবে শিক্ষার্থীদেরকে নার্সিং করছে। এটা প্রাইভেট সেক্টরে আপনি মোটামুটি সব প্রতিষ্ঠানেই পাবেন। আমি আমার জীবন দশায় চাই উত্তরা ইউনিভার্সিটিটা যেন পরিপূর্ণ একটা ইউনিভার্সিটির রূপ দিয়ে যেতে পারি, যেন আরও ফ্যাসিলিটিস, আরও ভবন, ভালো ভালো ল্যাব, পূর্ণাঙ্গ একটা বিশ্ববিদ্যালয় হতে যা যা প্রয়োজন সব কিছু যেন আমি আমার জীবন দশায় এগুলো দিয়ে যেতে পারি। এবং এটা আমি করে যেতে পারলে আমি মনে করি মনে করি যে আমি যদি পারি, হ্যাঁ, তাহলে আমি আমি অনেক ধন্য হব। এবং এই বিশ্ববিদ্যালয়ের মাঝেই আসলে আমরা বেঁচে থাকতে চাই হাজার বছর। প্রতিষ্ঠান যতদিন বেঁচে থাকবে আমাদের নাম প্রতিষ্ঠানের সাথে সবসময় সংযুক্ত থাকবে। এবং সমাজের জন্য যে আমরা কিছু করতে পারলাম, করতে পেরেছি, সেটাও আমাদের অনেক কিন্তু আনন্দ দেয়। যে দায়বদ্ধতা থেকে মুক্তি পাওয়ার যে একটা ব্যাপার, সেটা কিছুটা হলেও হয় যে হ্যাঁ, আমরা সমাজের জন্য কিছু করতে পেরেছি।